মোহাম্মদ ইয়াসিন, আবু তৈয়ব, সৈয়দুল্লাহ এবং রোকনউদ্দিনের বাড়ি কক্সবাজারের ঈদগাঁও উপজেলায়।
لا تتخذوهم غرضا من بعدي فمن أحبهم فبحبي أحبهم।
তারা আল গিফারি ইসলামিক সেন্টার নামে স্থানীয় একটি কওমি মাদ্রাসার ছাত্র।
দুই হাজার তেইশ সালে আমাদের মাদ্রাসায় একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে বাকি ছাত্রের মতো আমিও অংশগ্রহণ করি। সেই অনুষ্ঠানে আলোচকদের কাছ থেকে গুরুত্ব সম্পর্কে আমি জানতে পারি।
কারিগরি প্রশিক্ষণের
সে অনুষ্ঠান শুনলাম যে আইএলওর উদ্যোগে এটুআইয়ের সহযোগিতায় আইজেক নামে একটি প্রকল্প চালু হচ্ছে। সেখানে বিনামূল্যে ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স কোর্স করা যাবে, যেখানে পূর্বের আমার এই বিষয়ে কিছু ধারণা ছিল, তাই আমি ভর্তি পরীক্ষা দিয়ে কোর্সটিতে ভর্তি হয়ে যাই।
আমার ছোটবেলা থেকে ইলেকট্রিকের কাজ করতে অনেক ভালো লাগতো। এরপর মাঝে মধ্যে আমি বাড়িতে ছোটোখাটো কাজ করতাম। আমার মাদ্রাসায় ইলেকট্রিক্যাল কোর্স শুরু হওয়ার পর আমি এই কোর্সে অংশগ্রহণ করি। এই কোর্সটা করার পর আমি কাজটা ভালোভাবে শিখতে পেরেছি।
প্রথমে এই কোর্সটা করার প্রতি আমার কোনো আগ্রহ ছিল না। যখন আমার বন্ধু বান্ধবরা এই কোর্সের মধ্যে আসে, তাদের সাথে আমিও আসি। এই কোর্সটা শুরু করার পর আমার অনেক ভালো লাগছে। স্যার আমাদেরকে অনেক আন্তরিকতার সাথে কাজ শিখিয়েছে। কাজ শেখার পর আমরা অনেক দক্ষতা অর্জন করছি। প্রথমে আমি বাড়ির আশেপাশে কাজ করি, তারপর আমরা চার বন্ধু মিলে একটা গ্রুপ করে বিভিন্ন এলাকায় গিয়ে কাজ করি।
যখন আমরা এই কোর্সটা এখানে হবে বলে আমরা শুনতে পাই, তখন আমরা এই কোর্সটিকে সাদরে গ্রহণ করে নিই। আমাদের ছাত্ররা অনেক ভালোভাবে কাজ শিখতে পেরেছে।
এখান থেকেই শুরু হয় তাদের উদ্যোক্তা হিসেবে পথ চলা। এলাকায় তাদের সুনাম ছড়িয়ে পড়ে। পরবর্তীতে আরও কাজের প্রস্তাব পায়। ধীরে ধীরে তাদের জনপ্রিয়তা বাড়তে থাকে। নিজ এলাকার পাশাপাশি পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কাজের সুযোগ তৈরি হয়। আইএলও এবং কানাডিয়ান সরকারের সহায়তায় এবং এ টু I এর উদ্যোগে Improving Skills and Economic Opportunities for Cox's Bazar প্রকল্পের আওতায় প্রশিক্ষণ শেষ করে তারা প্রত্যেকেই এখন স্বাবলম্বী। নিজের পাশাপাশি আরও কয়েকজন বেকার যুবকের কর্মসংস্থান সৃষ্টি করেছে।